ঐতিহাসিক আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি দাবি এই দাবি পূরণে বাংলাদেশ সরকার এবং রাষ্ট্রের যে গরিব আমাদের দেশের সরকারগুলোর দেশের ধর্মপ্রাণ মানুষের সেন্টিমেন্ট এবং অনুভূতির প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করার ক্ষেত্রে অনীহা দুর্বল চিত্ত তাদের এই বিষয়টা আর একটা হলো আন্তর্জাতিক যে বিশ্ব যারা মূলত ইসলাম ধর্মকে দুর্বল করার জন্য ইসলাম মুসলমানদেরকে ঘায়াল করার জন্য কাদিয়ানি যারা তৈরি করেছে প্যাট্রনাইজ করে এবং যাদের দেশ থেকেই মূলত কাদিয়ানি এই ফেটনা এবং এটা মুসলমানদের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরির যে অব্যাহত প্রচেষ্টা পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশ থেকে এদেরকে প্রত্যক্ষ প্রশ্রয় দেওয়া হয় তাদেরও একটা চাপ রয়েছে এই চাপের কাছে আমাদের সরকারগুলো নত জানুক আমাদের পদ পরিকল্পনা পদক্ষেপই এটাই যে আমরা অব্যাহতভাবে চাপ সৃষ্টি করে যাচ্ছি আমরা যেহেতু শান্তি শৃঙ্খলা রক্ষা করে নিয়মতান্ত্রিক আন্দোলনে বিশ্বাসী সেই জায়গা থেকে আমরা আমাদের অব্যাহত দাবি জানিয়ে যাচ্ছি এবং আমরা আশা করি যে একটা আন্তর্জাতিক চাপের মোকাবেলায় আভ্যন্তরীণ চাপ যখন বেশি হবে তখন এই দাবি পূরণে আমাদের সরকার বাধ্য হবে ইনশাল্লাহ এই কারণে এটা চেয়েছিলেন কাদেরি আনের তো কাদেরি আনের কোনো পরিসংkhan নির্ধারণ করার তো কোনো উপায় নেই কারণ যেহেতু তারা মুসলিম সত্ত্বে পরিচয় মুসলমানদের ইসলামের পরিচয় নিয়েই তারা বসবাস করছে এই জন্য আমাদের মূল দাবিটার যৌক্তিকতা এই জায়গাটাতেই যে আমরা চাই যে যার যার যে ধর্মীয় আইডেন্টিটি সেটা নির্ধারণ করা হোক কাদিয়ানিদেরকে যেন তার ধর্মীয় পরিচয় দিয়ে দেওয়া হয় যেন তার তাদের পরিচয় নিয়ে মুসলমানদের মুখোশ পড়ে তারা মুসলিম জাতিকে বিভ্রান্ত করতে না পারে না আনুমানিক কোনো পরিসংখ্যান করার কোনো সুযোগ নেই আমি যেটা বলছিলাম যে মধ্যে না সেখানে রায়ের প্রসঙ্গে কোন প্রসঙ্গ এসেছে অন্য কোন প্রসঙ্গে সরাসরি কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণার রায় না এটা অন্য কোন প্রসঙ্গে বিভিন্ন প্রসঙ্গে এই কথাটা আসছে বুঝিনি কথা আইনগত হবে অবশ্যই আমরা তো সেটাই চাই যে বাংলাদেশে রাষ্ট্রীয় যে কোনো একটা আইনের মাধ্যমে তাদেরকে অমুসলিম এবং একটা সংখ্যালঘু সম্প্রদায় ভিন্ন সম্প্রদায় হিসেবে তাদেরকে চিহ্নিত করা হবে সেখানে তাদের অধিকার এবং তাদের যাবতীয় নিরাপত্তার কথাও থাকবে যেমন বাংলাদেশে অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মীয় স্বাধীনতা এবং ধর্মীয় তাদের যে নিরাপত্তা অধিকার সবকিছু নিশ্চিত করা হয়েছে কাদিয়ানিদেরও ধর্মীয় স্বাধীনতা এবং তাদের ধর্মীয় যে পরিচয় সেটা শনাক্ত এবং নিশ্চিত করাটাই আমাদের দাবি জাতি খতমে নবুয়াদ মহা সম্মেলন সফল করার লক্ষ্যে সংবাদ সম্মেলন আয়োজনে সম্মিলিত খতমে নবুয়াদ পরিষদ বাংলাদেশ সার্বিক তত্ত্বাবধানে খতমে নবুয়াদ সংরক্ষণ কমিটি বাংলাদেশ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ উপস্থিত দেশ প্রিয় ধর্মপ্রাণ দেশবাসী আসসালাম আজকের এই গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলনে যারা কষ্ট করে উপস্থিত হয়েছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা প্রত্যেক মুসলিম এ কথা বিশ্বাস করি যে হজরত মোহাম্মদ সাল্লি ওসাল্লামি আল্লাহ তালার প্রেরিত সর্বশেষ নবী ও রসুল তারপর আর কোন নবী পৃথিবীতে আগমন করবেন না এ বিশ্বাসী আমাদের ইমানের প্রধানতম স্তম্ভ এর নাম খতমে নবুয়াত আকিদা খতমে নবুয়াতের বিশ্বাস ইসলামের মৌলিক আকিদা এর অর্থ আল্লাহ তালা হজরত আদম আলি সালামের মাধ্যমে নবী প্রেরণের যে ধারা শুরু করেছেন তা সমাপ্ত হয়েছে হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের মাধ্যমে তারপর আর কোন নবী আসবেন না শরীয়ত ধারী বা শরীয়ত বিহীন কোন ধরনের নবীই নয় এই আকিদা পবিত্র কোরআনের শতাধিক আয়াত শতাধিক সহি হাদিস সকল সাহাবায়ক রাম ও উম্মার সর্বস্তরের ইমামগণের সর্বসম্মত ঐক্যমতের ভিত্তিতে প্রতিষ্ঠিত শেষ নবীর পর কোন নবী আসার যদি কেউ গ্রহণ করে সে ইসলামের মূল ভিত্তিকে অস্বীকার করল আল্লাহ বলেন মোহাম্মদ তোমাদের কোন পুরুষের পিতা নন বরং তিনি আল্লাহ রসুল ও সর্বশেষ নবী সুর আহজাদ চল্লিশ আয়াত রসুল সাল্লু আলিহী ওয়াসাল্লাম বলেন আমার পরে আর কোন নবী নেই সহি বুখারী মুসলিম অন্য হাদিসে তিনি বলেন আমি সর্বশেষ নবী সহি বুখারী মুসলিম কোরআন হাদিসের এমন শতাধিক অকট্ট প্রমাণের ভিত্তিতে মুসলিম উম্মার সকলেই এ বিষয়ে ওই বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শেষ নবী ও রাসূল তারপর যে যে কেউ নবুয়াতের দাবি করবে সে মৃত্যু ও প্রতারক কিন্তু দুঃখজনক বিষয় হলো এই সুস্পষ্ট অকাট্য আকিদার বিপরীতে আহমদিয়া বা কাদিয়ানি সম্প্রদায় মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী বিশ্বাস করে এবং তার উদ্ভাবিত কুফুরি মতবাদ ইসলাম বলে প্রচার করছে যা ইসলাম ও হতমিন অবুয়াতের পরিপন্থী এবং সুস্পষ্ট সুস্পষ্ট ভ্রান্ত বিশ্বাস বন্ধুগণ কাদিয়ানি মতবাদ কি এ উত্তরে বলা যায় মির্জা আহমদ কাদিয়ানি নিজের ব্যাপারে যেসব ভ্রান্ত ও অবাস্তব দাবি করেছে এবং ইসলাম ধর্মকে বিকৃত করে যেসব ইমান বিধ্বংসী কুফুরি হাকিদা ও মতবাদকে জন্ম দিয়েছে এরই নাম কাদিয়ানি মতবাদ যেমন কোরআন মাজিদের প্রায় 100 আয়াত ও শতধিক হাদিস থেকে প্রমাণিত হক্ক সর্বসম্মত ইসলামী আকীদা খতমে নবুওয়াতকে অস্বীকার করা এর অপব্যাখ্যা দেওয়া নবুওয়াত ও وحি প্রাপ্তির দাবির মাধ্যমে আল্লাহ তালার উপরে সরাসরি মিথ্যা আরোপ করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুনর্জন্ম আবিষ্কার করে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে ছায়া মোহাম্মদ ও স্বয়ং মোহাম্মদ রসুল্লাহ দাবি করার দৃষ্টতা প্রদর্শন হজরত ঈসা আলহ ইসালামকে মৃত দাবি করে কোরআন শরীফের তিরিশটি আয়াতের অপব্যাখ্যা করা হজরত ঈসা আলহ ইসালামের চরিত্রে কালিমা লেপনের ধৃষ্টতা দেখানো নবী রসুল ও ইসলামের সম্মানিত নিদর্শনাবলীর প্রতি অসম্মান ও গোস্তাখি করা সহ অসংখ্য কুফুরি আকিদা ও মন গোড়া মতবাদ দাঁড় করিয়েছে কাদিয়ানি সম্প্রদায় আর এগুলোর সমষ্টি মূলত কাদিয়ানি মতবাদ এই সুস্পষ্ট ভ্রান্ত মতবাদকে তারা সম্পূর্ণরূপে দাবি করে এটা শুধু ভ্রান্তি বা কুফুরি নয় এটা ইসলামের মূল কাঠাময় আঘাত প্রিয় সাংবাদিক বন্ধুগণ কাদিয়ানি মতবাদের সূচনা লগ্ন থেকেই ওলামায়েক রাম ও মুসলিম উম্মা এক ইসলামের মৌলিক আকিদার পরিপন্থী ঘোষণা করেছেন আন্তর্জাতিক জাতীয় বিভিন্ন ইসলামী সংগঠন ও আদালত আনুষ্ঠানিক ভাবে কাদিয়ানিদের অমুসলিম হিসেবে ঘোষণা করেছে যেমন এক রাবেদা আলম ইসলামী মুসলিম ওয়ার্ল্ড লীগ উনিশশো সালে মক্কায় অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনে একশো চৌচল্লিশটি ইসলামী সংগঠনের প্রতিনিধিরা সর্বসম্মত ভাবে ঘোষণা করেন কাদিয়ানি বা আহমদিয়া মতবাদ ইসলামের গণ্ডির বাইরে তাদের অনুসারীরা ধর্মতে থেকে এই ভ্রান্ত মতবাদের প্রতিরোধ করা বিশ্ব মুসলিম সমাজের দায়িত্ব দুই ইসলামী সহযোগিতা সংস্থা ও আইসি উনিশশো সালে জেদ্দায় অনুষ্ঠিত ও আইসি ফেকাহ একাডেমির অধিবেশনে সিদ্ধান্ত হয় মির্জা গোলাম আহমদের নবুয়াতের দাবি ইসলামের দৃষ্টিতে স্পষ্ট কুফুল তাই কাদিয়ানিরা মোরতাদ ও অমুসলিম তিন সম্মেলন সম্মেলনে তিনে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করা হয় বাংলাদেশের পক্ষে তৎকালীন ধর্মমন্ত্রী এম উদ্দিন আল আজাদ এই ঘোষণায় স্বাক্ষর করেন চার ভাওয়ালপুর হাইকোর্টের রায় উনিশশো ব্রিটিশ ভারতের ভাওয়ালপুর আদালত দীর্ঘ দশ বছর শুনানির পর রায় দেয় কাদিয়ানিরা ইসলাম থেকে বিচ্যুত ও কাফের পাস পাকিস্তানের বিভিন্ন আদালতের রায় উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত লাহোর কোয়েটা ও সুপ্রিম কোর্ট পাকিস্তান সহ একাধিক আদালত কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা দেয় ছয় বাংলাদেশ হাইকোর্টের রায় উনিশশো ছিয়াশি ও উনিশশো বাংলাদেশের হাইকোর্ট দুই দফায় কাদিয়ানীদের অমুসলিম হিসেবে উল্লেখ করে এবং শেষ নবীর পরে নবুওয়ত দাবিকে কুফুরি মতবাদ বলে রায় প্রদান করে 7 পাকিস্তান জাতীয় সংসদের রায় 1974 32 দিন ব্যাপী শুনানিির পর পাকিস্তানের জাতীয় সংসদ সর্বসম্মতিক্রমে কাদিয়ানীদের সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করে 1984 সালে তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউল হক পাকিস্তানের আইন করে তাদের ইসলামী পরিভাষা ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করেন সম্মানিত সাংবাদিক বন্ধুগণ বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ এদেশের নব্বই শতাংশ মানুষ বিশ্বাস করে মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী বানা ইসলাম বিরোধী তাই কাদিয়ানিরা মুসলাম মুসলমান হওয়া প্রশ্নই আসে না তারা অমুসলিম কাফের কিন্তু আজও রাষ্ট্রীয় তাদেরকে সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করা হয়নি এর ফলে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট আইন শৃঙ্খলার অবনতি সহ নানাবিধ সমস্যা সৃষ্টি হচ্ছে যেমন এক কাদিয়ানিরা মুসলিম পরিচয়ে নিজেদের মতবাদ প্রচার করে সাধারণ মানুষকে ইমান থেকে বিচ্যুত করছে দুই তারা নিজেদের উপাসনালয়কে মসজিদ নামে চালিয়ে দিয়ে মুসলমানদের বিভ্রান্ত করছে তিন অনেক স্থানে কাদিয়ানি অনুসারীরা মুসলিম মসজিদের ইমাম সেজে মুসলমানদের ইমান আমল নষ্ট করছে চার তাদের বইপত্র ইসলামী গ্রন্থ হিসাবে প্রচার করে বিভ্রান্তি ছড়াচ্ছে পাঁচ প্রকৃত পরিচয় গোপন করে মুসলমানদের সঙ্গে বিবাহ আবদ্ধ হয়ে পারিবারিক ও ধর্মীয় সংকট সৃষ্টি করছে ছয় মুসলিম পরিচয়ে হজ ও চাকরির মাধ্যমে সৌদি আরবে প্রবেশ করে পবিত্র স্থানের মর্যাদা ক্ষুণ্ণ করছে সাপ কাদিয়ানীরা নিজেদেরকে মুসলিম পরিচয় দিয়ে তাদের মন গড়া বিশ্বাস ও কার্যক্রমকে প্রকৃত ইসলাম বলে আখ্যা দেওয়ার মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে চরমভাবে আঘাত আনছে যার ফলে সাম্প্রদায়িক সম্প্রীতি মারাত্মকভাবে বিনষ্ট হচ্ছে অতএব এ সকল সমস্যার একমাত্র সমাধান কাদিয়ানীদের স্বতন্ত্র পরিচয়ে সংখ্যালঘু অমুসলিম মুসলিম হিসেবে ঘোষণা করা এতে মুসলমানদের ধর্ম যেমন সুরক্ষিত থাকবে নিরাপদে নিজ ধর্ম পালন করতে পারবে এবং দেশের আইন শৃঙ্খলা ও সাম্প্রদায়িক সম্প্রীতিও অটুট থাকবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা কারো ধর্ম চর্চায় প্রতিবন্ধকতা সৃষ্টি করতে হবে এমন কথা বলছি না আমরা তাদের নাগরিক অধিকার তাদের নিরাপত্তা ও স্বাধীনতায় বিশ্বাসী কিন্তু আমরা চাই তারা যেন ইসলামের নামে বিভ্রান্তি ছড়াতে না পারে তারা যেন নিজেদের নাম পরিচয়ই পালন করে মুসলিম পরিচয়ে ইসলামের মর্মে যেন কোন রূপ আঘাত না পারে এ কারণে আমাদের সুস্পষ্ট আহ্বান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার অতি দ্রুত কাতিয়ানি সম্প্রদায়কে সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করে তাদের জন্য সংখ্যালঘু অধিকার নিশ্চিত করুক এটি কোনো বিদ্বেষ নয় বরং এটি সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার প্রদানের দাবি এবং ইসলামের সুরক্ষার দাবি যা রাষ্ট্রের নৈতিক দায়িত্ব প্রিয় সাংবাদিক ভাইরা এই বাস্তবতা ও দায়িত্বের পরিপ্রেক্ষিতে সম্মিলিত সমিতুওয়াত পরিষদ বাংলাদেশ আগামী পনেরোই নভেম্বর দুই শনিবার সকাল নয়টায় ঐতিহাসিক সোহর উদ্যানে আন্তর্জাতিক খতমেন নবুবাদ সম্মেলন আয়োজন করতে যাচ্ছে ইনশা আল্লাহ ইনশা আল্লাহ এই সম্মেলনে অংশ নেবেন দেশ বিদেশের খ্যাতনামা ইসলামী চিন্তাবিদ বিশ্ববরেণ্য মুসলিম নেতৃবৃন্দ কলেজ বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসার ছাত্র শিক্ষক সমাজের সর্বস্তরের সকল পেশার লক্ষ লক্ষ তৌহিদি জনতা আমরা সেখানে সম্মিলিতভাবে ঘোষণা করব বাংলাদেশের মানুষের বিশ্বাসে এক অভিন্ন আমরা রসুল্লাহ সাল্লি ওসাল্লামের সম্মান ও মর্যাদা রক্ষায় আকসীল আমাদের দাবি সুস্পষ্ট কাদিয়ানিদের রাষ্ট্রীয়ভাবে ভাবে সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করতে হবে তাদের ইসলামী পরিভাষা ব্যবহারে আইনগত নিষেধাজ্ঞা আরোপ করতে হবে সংবিধানে আকিদায় হতমেন উপগতের সুরক্ষা নিশ্চিত করতে হবে ধর্মীয় শিক্ষা ও প্রচারে বিভ্রান্তি রোধে জাতীয় জাতীয় উদ্যোগ গ্রহণ করতে হবে পরিশেষে আমরা সরকার প্রশাসন গণমাধ্যম রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের উদ্দেশ্যে দায়িত্বহীনভাবে বলতে চাই ফতেন বিশ্বাস কোনো দলীয় বিষয়ে নয় এটি সরাসরি ইমান এবং ইসলামের মূল ভিত্তি অতএব আসুন দল মত নির্বিশেষে আমরা আগামী পনেরোই নভেম্বর আন্তর্জাতিক খতম নবুয়াদ মহাসম্মেলনকে মহাসমুদ্রে পরিণত করি এবং আতিদায় খতম সংরক্ষণের চেতনায় উদ্বুদ্ধ হয়ে ঐতিহাসিক সোহরাবর্দী উদ্যানে দল দলে সমবেত হয়ে মহাজাগরণ তৈরি করি আল্লাহ তালা আমাদের সহায় হন আমিন ধন্যবাদান্তে আনতে আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর আহ্বায়ক সম্মিলিত খতমেনবুয় পরিষদ বাংলাদেশ আমির খতমেনবুয় সংরক্ষণ কমিটি বাংলাদেশ

প্রশাসনের বিভিন্ন পর্যায়ে আমরা বৈঠক করেছি আলোচনা করেছি আমরা তাদের আশ্বাস এবং আলোচনার মধ্য দিয়া বলতে পারি যে ইনশাআল্লাহ প্রয়োজনীয় নিরাপত্তা এবং বিদেশি অনেক মেহমান আসবেন তাদের সার্বিক নিরাপত্তা এসব বিষয়ে আমরা আশ্বস্ত আশা করছি পরিপূর্ণ নিরাপত্তায় এই সম্মেলন আয়োজিত হবে এবং সারা দেশ থেকেই ব্যাপকভাবে তহিদি জনতা সর্বস্তরের মুসলিম জনতা ইনশাআল্লাহ এই সম্মেলনে অংশগ্রহণ করবে সেইটা আমরা তো আশা করি এই শহরার্ধী উদ্যানে